সময় দেখে যাও,
প্যাকাটি ছেলে, রোগা প্যাট প্যাট করছে।
এই দেখো, এই এই পা পাক করে যেরকম শাটার জাম করে দেখবে করবে,
কি জাম করে?
শাটার জাম করে, ওই যে দেখবে ওই যে ঝুঁকে পড়ে, ওই যে যেখান দিয়ে টাকা বেরায় ওটা তুলে ধরে তো,
হ্যাঁ,
ও
ওই যে এই যে এই দেখো, এই দেখো, দেখো ওই যে, আর পেছনে বারবার তাকাচ্ছে। আমি এই জায়গাটা পর্যন্ত দেখেই আমি ছুট দিয়েছি। এবার টাকাটা বার করছে, দেখো
ওই তো টাকা বেরিয়ে,
বেরিয়েছে। কিভাবে টাকাটা নেবে? ও তো টাকাটা নেবেই তো, ও তো ক্লেম করবে গিয়ে টাকা বেরিয়েছে।
ওই তো টাকা বেরিয়ে।
কিভাবে টাকাটা নেবে? ও তো টাকাটা নেবেই তো, ও তো ক্লেম করবে গিয়ে টাকা পায়নি। ওই দেখো, বারবার তাকাচ্ছে,
আমাদেরকে এতগুলো কি ক্যামেরা,
ওই দেখো, বারবার তাকাচ্ছে।
আমাদেরকে এতগুলো কি ক্যামেরা লাগানো আছে তুই জানি না।
এবার আমি ঢুকবো, আমি দীপু আর ইয়ে বিশ্বনাথ একসঙ্গে ঢুকবো।
আবার করছে।
এই যে
হ্যাঁ।
তর্ক করছে।
না না, ও তো বলছে যে দীপু ঢুকেই ওকে টেনে নিয়ে চলে যাবে।
আদতে এ রাজ্যের বাসিন্দা নয়, যোগী রাজ্য উত্তরপ্রদেশের বাসিন্দা। এটিএম এর টাকা বেরোনোর প্রক্রিয়া শুরু হতেই সে মেশিনটির শাটার জ্যাম করে দিত, এরপর টাকা বেরিয়ে যেত। অথচ সংশ্লিষ্ট ব্যাংকের কম্পিউটারে লেনদেন দেখাতো, বিস্ময় লেনদেন দেখাতো, অর্থাৎ দেখাতো যে সাসপেক্ট। এরপর ব্যাংকে গিয়ে সেই ডিটেলস দিয়ে টাকা নিয়ে নিত সে। এই বিষয়ে সোনু বলেন যে তিনি এখানে ঘুরতে এসেছিলেন, এখানে তার কেউ থাকে না। কি বলেছেন ধৃত, শুনবো।
घूमने के लिए आए थे सर।
यहाँ घूमने?
जी सर।
कहाँ बैंक में घूमने आए थे?
नहीं सर, यहाँ तो सुबह पैसे डलवाए थे दीदी से, तो उन्होंने बोला शाम को पैसे थे नहीं मेरे पास, तो यहाँ क्या नाम बस स्टैंड में सोए मैं रात भर।
हम्म। हम्म।
फिर सुबह आया यहाँ, उसने बोला फ़ोन करके सुबह कि चौक पे आ जा, चौक बाजार।
और तेरा
मेरे को पता भी नहीं था कहाँ पड़ता है, मैं ऑटो से आया।
इस टाइम पे अकाउंट है
किसमें?
जो आए थे यहाँ?
यहाँ भाई क्या नाम वो दोस्त है मेरा जो
যে করছে আমাদের পরে।
हाँ, भाई का घर कहाँ है?
बेंट्री करता है, उसका भी यूपी में पहले ट्रेन में।
अरे यहाँ कौन है तेरा दोस्त?
বাথরুমে
कहाँ, यहाँ कौन है?
यहाँ रहता नहीं हो वो, खाना सर्व करता है ट्रेन में।
कौन कौन आए थे?
यहाँ किस लिए आया है?
ए, कौन कौन आए थे
क्या सर यहाँ मैं आया था जी, वो दोस्त है मेरा।
यहाँ? अकेला था?
यहाँ का टिकट दिखा।
यहाँ
यहाँ जो आया है, टिकट कहाँ है?
कल आया था सर।
ट्रेन का टिकट दे।
জলটা এনে জাস্ট আমার ডেস্কে রাখতে গেছি, তো রাখার সঙ্গে সঙ্গে আমি দেখি যে মানে ছেলেটি, যে ছেলেটিকে আমি এখন সিসিটিভিতে, মানে সিসিটিভিতে সামনেই থাকে, সিসিটিভিতে হঠাৎ চোখটা চলে গেল।
মানে কিসে দেখলেন? সিসিটিভি? হুম।
দেখলাম এরকম পা ফাঁক করে দাঁড়িয়ে ওরা হচ্ছে, মানে আমাদের তো অনেকগুলো এর আগে ফ্রড হয়েছে, ফ্রডের যা আমরা সিসিটিভি ফুটেজ দেখে যেভাবে যে ধরনের করে ওরা, সেই ধরনেরই ছেলেটা অ্যাক্টিংয়ে ছিল। তা সেটা দেখে দেখলাম, বুঝতে পারলাম যে এটাও কিছু একটা প্রবলেম হচ্ছে এবং বারবার ছেলেটি পেছনের দিকে তাকাচ্ছে। তখন আমার মনে একটা সাসপেক্ট জন্মালো যে নিশ্চয়ই কিছু একটা প্রবলেম হচ্ছে। আমি সঙ্গে সঙ্গে জলটা রেখেই আমি কোনো মতে দ্রুত গতিতে ছুটে গেছি এবং আমি আমার নিচের ব্রাঞ্চের আমার নিজের এক কলিগ এবং আমাদের যে সিকিউরিটি গার্ড আছে তাদের দুজনে তিনজনে মিলেই আমরা ছুটে গিয়ে তাকে চার্জ করি। প্রথম প্রাথমিক অবস্থায় আমি চার্জ করি তাকে, যেটা কি হচ্ছে না হচ্ছে। তখন ও একটুখানি প্রথমে আমতা আমতা শুরু করে দেয় যে हम तो ये ट्रांजैक्शन कर रहे हैं, ये हम लोग, आप तो ट्रांजैक्शन नहीं कर रहे हैं, आप तो शटर जाम करके आप ऐसे कर रहे हैं। তো এরকম বলতে বলতে বলছে नहीं हम नहीं किया हम। তখন আমি বললাম যে ঠিক আছে চলো তব তো आपको मैं सीसीटीवी दिखाएंगे। তো তখন
ছেলেটার প্রত্যেকটি কথায় অসঙ্গতি, কি বলবেন? কোনো কথাই মিলছে না।
না, সে তো আমি তো প্রথম থেকেই বুঝতে পারছি, কারণ ওকে যখন জিজ্ঞেস করলাম, আমারও আরও দুই যে কলিগ ছিল তারা ওকে বিভিন্ন রকমভাবে প্রথমে প্রশ্ন করছিল আপনারা আসার আগে যে কোথা থেকে এসছে। প্রথমে বলছে ইউপি থেকে এসছে, একবার বলছে কালকে এসছে। আপনাদের তো আরও বিস্তারিত জানালো, আমরা তো তার অতটা সময় পাইনি। তা ও বললো যে ইউপি থেকে এসছি, প্রথমে বললো এখানে এক বন্ধুর কাছে এসছে, তারপর কখনো বলছে বন্ধুর কাছে এসছে। তাই এমনি টাইমে ওরা দুজনে আরও হয়তো কিছু প্রশ্ন করেছে। এই ধরনের কিছু সাসপেক্ট ট্রানজ্যাকশন থাকে যেগুলো ট্রানজ্যাকশন হওয়ার পর একটা নির্দিষ্ট এটিএমের একটা কোড পড়ে, সেই কোডটা আমরা আমাদের যেহেতু আমরা সার্ভারটার সঙ্গে ইয়ে আছি, তা সার্ভারটা আমাদের সেই কোডটা জানায়। এই ধরনের হচ্ছে শাটার জাম্প করলে এই ধরনের ফ্রড ট্রানজ্যাকশানগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আসে।